বিশ্বনবী বলে বলে আমার সাহাবী কান্না করো কিসের জন্য? আল্লাহর নবীকে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি এই জন্য কান্না করি। আপনি বললেন মায়ের কদমে চুমু দিলে জান্নাতের চৌকাঠে চুমু দেওয়া হয়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার মা দুনিয়ার বুকে নাই, আমি কীভাবে জান্নাতের চৌকাঠে চুমু দেওয়ার সওয়াব অর্জন করব? বিশ্বনবী বললেন, বলে আমার সাহাবী শোনো রে শোনো, আমি আমি এখনো আছি। বলে বলে যাও যাও যাও, পৃথিবীর জমিনে তোমার জন্য অফার রয়েছে। বলে বলে অফার, তুমি চলে যাও যেই গোরস্থানে তোমার মা শুয়ে রয়েছে, যেই গোরস্থানে তোমার মা শুয়ে রয়েছে, যেই কবরটা তোমার মায়ের কবর, ওই কবরের পাশে যাও, পায়ের নিচে চলে যাও, যাওয়ার পরে ওই কবরের উপরে চুমু দাও, মনে করো এটাই আমার মায়ের পা, এই বলে চুমু দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামাতে জান্নাতের চৌকাঠে চুমু দেওয়ার সওয়াব লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ। আর আর সাহাবী দাঁড়িয়ে গেলেন, করতে করতে কান্না করতে করতে দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবী বলেন, তুমি কান্না করো কিসের জন্য? আল্লাহ নবী বলে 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 তুমি কান্না করো কিসের জন্য? বিশ্বনবীকে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, বলে আমি তো আমার মাকে এত ছোটবেলায় হারিয়েছি, আমার মায়ের খবর তাও জানা নাই। বিশ্বনবী বললেন, বলে বলে তোমার জন্য অফার রয়েছে। বলে বলে অফার রয়েছে ইয়া রাসূলুল্লাহ, তুমি এটা জানো যে যে কবরস্থানে তোমার মা শুয়ে রয়েছে। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা আছে ওই ওই কবরস্থানে আমার মা শুয়ে রয়েছে। বিশ্বনবী বললেন, চলে যাও, ওই ওই স্থানে যাওয়ার পরে যে কোনো কবরে দাঁড়িয়ে যাও, পায়ের দিকে দাঁড়িয়ে গিয়ে মনে মনে চিন্তা করো, এটাই আমার মায়ের কবর, এটাই আমার মায়ের পা, এই মনে করে চুমু দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামাতে জান্নাতের চৌকাঠে চুমু দেওয়ার সওয়াব লিপিবদ্ধ করবেন। একজন সাহাবী আবার দাঁড়িয়ে গেলেন, করে কান্না করতে করতে অঝোর নয়নে কান্না করে যায়। নবী আমি বলে বলে আমার সাহাবী, তুমি কান্না করো কিসের জন্য? আপনার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার তো এটাও জানা নাই যে কোন গোরস্থানে আমার মা শুয়ে রয়েছে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এটাও জানা নাই যে কোন গোরস্থানে আমার মা শুয়ে রয়েছে, মানে আমাকে জন্ম দেওয়ার পরে মারা গেছে, আমাকে জন্ম দেওয়ার পরে মারা গেছে, আমার জানা নাই কোন গোরস্থানে রয়েছে। বিশ্ব নবী বললেন, বলে সাহাবী, কান্না করার দরকার নাই, যাও যাও চলে যাও, বাড়িতে চলে যাও। বাড়িতে যাওয়ার পরে দরজার সম্মুখে একটা কবরের মতো করে আকৃতি দাও, একটা কাঠি দিয়ে, একটা যে কোনো জিনিসের কাঠি দিয়ে আপনি ওই জায়গাতে দাগ দাও, আর মনে মনে চিন্তা করো এটাই আমার মায়ের কবর আর এটা মায়ের পা, এই মনে করে করে তুমি চুমু দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামাতে জান্নাতের চৌকাঠে চুমু দেওয়ার সওয়াব লিপিবদ্ধ করবে। বলুন সুবহানাল্লাহ। মায়ের মায়ের চুমু দিলে জান্নাতের চৌকাঠে চুমু দেওয়া হয়। সেই সাহাবীকে বললেন, বলে যাও তোমার মায়ের কদমে চুমু দিবে, তুমি জান্নাতের চৌকাঠে চুমু দেওয়া হবে। সাহাবী চলে গেলেন, নিজের মায়ের কদমে চুমু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের চৌকাঠে চুমু দেওয়ার সওয়াবটা তার আমলনামাতে লিখে দিলেন। সেই মাকে ভালোবাসতে, সেই মাকে মহব্বত করতে হবে। যে আমার সেই মা এই পৃথিবীর জমিনে নিজের।